পরকীয়া শব্দটা শুনলেই কেমন যেন একটা ব্যাপার, তাই না? কিন্তু এটা কিন্তু শুধু একটা ভুল না, এর পেছনে আছে অনেক জটিল সমীকরণ, যা শেষটা হতে পারে খুবই ভয়াবহ। চলুন আজ এই ব্যাপারটার গভীরে গিয়ে দেখি। এই যে কথাটা বলা হলো, গোপন উত্তেজনা, নিষিদ্ধ আকর্ষণ, কথাটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো না। বাইরে থেকে দেখলে অনেকের কাছেই ব্যাপারটা বেশ রোমাঞ্চকর মনে হয়, ঠিক যেন একটা নিষিদ্ধ ফল যেটার দিকে হাত বাড়াতে ইচ্ছে করে। কিন্তু এই রোমাঞ্চের ঝলকানির ঠিক নিচেই যা আছে তা হল ঘুটঘুটে অন্ধকার, একটা মিথ্যার জাল, প্রতারণার চোরাবালি। আর এই পথে একবার পা বাড়ালে নিজের ভেতরটা, নিজের আত্মাটাই যেন একটু একটু করে ক্ষয়ে যেতে শুরু করে। তো প্রশ্নটা হলো, আসল দোষটা কার? যখন একটা সম্পর্ক এভাবে নষ্ট হয়, আমরা মানে আমাদের সমাজ আঙুলটা কার দিকে তুলি? আর আমরা যা ভাবি সেটাই কি পুরো সত্যি? ব্যাপারটাকে এভাবেও দেখা হয় যে পরকীয়া আসলে কোনো একটা নির্দিষ্ট ঘটনা না, এটা হলো চরিত্রের একটা রোগ, এমন একটা অসুখ যা কিনা ভেতর থেকে একজন মানুষকে পচিয়ে ফেলে, তার নৈতিকতার ভিতটাই নাড়িয়ে দেয়। একটু ভাবুন তো, যে দরজাটা ভেতর থেকে তালা দেওয়া, সেই দরজাটা কি বাইরের কেউ এসে ধাক্কা দিয়ে খুলতে পারে? পারে না। সম্পর্কটাও ঠিক তেমনই। মানে ব্যাপারটা হলো, চোর কিন্তু তখনই ঘরে ঢোকার সুযোগ পায় যখন ঘরের মানুষটাই কোনোভাবে দরজাটা খোলা রাখে বা আলগা করে দেয়। তার মানে মূল দায়িত্বটা কিন্তু ভেতর থেকেই শুরু হয়। তাহলে কি দোষটা শুধু একজনের? না, এখানে দোষী আসলে তিনজন। প্রথমজন তো অবশ্যই সে যে তার সঙ্গীর বিশ্বাস ভেঙেছে। দ্বিতীয়জন হল সে যে সবকিছু জেনে বুঝেও ওই সম্পর্কে জড়িয়েছে। আর তৃতীয় ভাগীদার কে জানেন? আমাদের সমাজ, যে কিনা সমাধানের পথ না খুঁজে শুধু দোষারোপ করতেই ব্যস্ত থাকে। আচ্ছা, এবার আসি সম্পর্কের উদ্দেশ্যের কথায়। এই যে সম্পর্কগুলো হয়, এর পেছনে কি সত্যিই ভালোবাসা থাকে, নাকি এটা অন্য কোনো কিছুর খোঁজে ছুটে চলা? বেশিরভাগ সময়ই দেখা যায় কারণগুলো খুব একটা গভীর না, এগুলো অনেকটা সাময়িক একটা উত্তেজনা বা শূন্যতা পূরণ করার মতো। যেমন পুরুষের ক্ষেত্রে হয়তো এটা একটা দায়িত্বহীন মজা, একটা নতুনত্বের খোঁজ। আর নারীর ক্ষেত্রে হতে পারে একঘেয়ে জীবন থেকে পালানোর একটা মরিয়া চেষ্টা। কিন্তু ভেবে দেখুন, এগুলোর কোনোটা দিয়ে কি একটা মজবুত সম্পর্ক তৈরি করা যায়? আর এটাই তো আসল কথা, তাই না? যে সম্পর্কের শুরুটাই হচ্ছে মিথ্যা দিয়ে, প্রতারণা দিয়ে, সেই সম্পর্কে কিভাবে সত্যিকারের ভালোবাসা থাকতে পারে? এটা তো সম্ভবই না। এই কথাটা একবার খেয়াল করুন, সাময়িক উষ্ণতা, তারপর ঠান্ডা নীরবতা। কি অসাধারণভাবে পুরো ব্যাপারটা বলে দেয়া হলো। শুরুতে যে উত্তেজনা, যে আকর্ষণ, সেটা খুব তাড়াতাড়ি মিলিয়ে যায়, আর তারপর যা নেমে আসে তা হলো এক বরফ শীতল শূন্যতা। তো এই পথের শেষে কি আছে? এই যে ক্ষণিকের আনন্দ, এর জন্য শেষ পর্যন্ত কি দাম চোকাতে হয়? যে আগুনটার কাছে একটু উষ্ণতার জন্য যাওয়া হয়েছিল, জানেন, সেই আগুনটাই কিন্তু শেষমেশ সবকিছু পুড়িয়ে ছাই করে দেয়। সম্মান, শান্তি, সুখ কিচ্ছু বাকি থাকে না।
আর যখন সব পুড়ে ছাই হয়ে যায়, তখন কি বাকি থাকে? শুধু একটা সংখ্যা, এক। একদম একা। এই পুরো খেলার শেষে মানুষটা একা হয়ে পড়ে। শেষের ছবিটা কেমন হয় জানেন? যাকে ব্যবহার করা হলো সে একা পড়ে থাকে, যার সঙ্গী ছিল সে হয়তো ঠিকই তার নিরাপদ সংসারে ফিরে যায়, আর পেছনে পড়ে থাকে শুধু লজ্জা, অনুশোচনা আর একরাশ আফসোস। সমাজ তো আঙ্গুল তুলবেই, আর যেই খেলাটা খেলল সে হয়তো একটা ভালো মানুষের মুখোশ পরে আবার ঠিকই সমাজে মিশে যায়। এত কথার পর এবার একটু থামার পালা, নিজেকে একটা প্রশ্ন করার পালা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে শেষ একটা প্রশ্ন। কারণ সত্যিটা হলো, অন্যের ঘর ভেঙে কখনোই নিজের সুখের মহল গড়া যায় না। গেলেও সেই মহলের ভিত এতটাই নড়বড়ে হয় যে তা একদিন না একদিন হুড়মুড়িয়ে ভেঙে পড়বেই। তাহলে শেষ প্রশ্নটা এটাই, আজ যে আগুনে একটু উষ্ণতা পাওয়া যাচ্ছে, সেই আগুনটা কি কাল নিজের স্বপ্ন, সম্মান আর মনের শান্তিকে পুড়িয়ে ছাই করে দেবে না? এই ঝুঁকিটা কি নেওয়ার মতো? এর উত্তরটা কিন্তু আর কারো কাছে খুঁজতে হবে না, উত্তরটা আপনার নিজের কাছেই আছে। শুধু একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকান, উত্তরটা পেয়ে যাবেন।